মাঠে এই সময় এত বড় বিরাট সময় জান্নাতিদের জন্য এরকম হালকা হয়ে যাবে তাবু সাহিব আজিসা বর্ণনা করেছেন এক একটা নামা একটা খরচ নামাজ করতে যতটুকুন সময় লাগে এতটুকু সময়ের ভেতরে জান্নাতিদের কারবা শেষ হয়ে যাবে সোবাহানি আর ওদের কারবার তো শেষই হবে না

কেয়ামতের দিন সেই সময়টা হবে কাফেরদের জন্য বড়ই কঠিন এখানে কেয়ামতের কিছু কথা বলা হচ্ছে কিছু আভাস দেওয়া হচ্ছে যে আসমান সমূহ বিদীর্ণ হয়ে মেঘ পিণ্ড বেরিয়ে আসবে এবং তার থেকে ক্রমাগত ফ্রেস্তারা নাজিল হতে থাকবে আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি কেয়ামতের দৃশ্য দেখতে চায় সেজন্য এই সুরাগুলি যেন পড়ে তাহলে কেমতের দৃশ্য তার চোখের সামনে প্রতিভাত হবে কেমতের দৃশ্যটা আসলে কেমন হবে সেই সুরাগুলি তেলাবত করলে সে বুঝতে পারবে যেমন আল্লাহাক বলছেন যখন আকাশ সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আর তারকা সমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে সমুদ্র মহাসমুদ্রগুলি দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে খবরগুলি সব উদ্দোলন করে দেবে তার মধ্যে যা শেষে সবগুলি আবার আল্লাফাক বলেন সুখভীর ওহিদার ওয়াজীরাগ সূর্য যখন থেকে যাবে তারকাগুলি যখন বিপর্যস্ত হয়ে যাবে আর পাহাড়গুলি যখন চালিয়ে দেওয়া হবে এই দৃশ্য তোমরা দেখতে পাবে ফাইদা নুজুমু তুমিছাক ওয়া ইদা সেদিন অবস্থা এমন হবে সমস্ত তারকাগুলি স্থলিত হয়ে যাবে আর আকাশসমূহ ভিন্ন ভিন্ন হয়ে যাবে আর দেখতে পাবে পাহাড়গুলি সব সমস্ত পাহাড়গুলিকে উড়িয়ে দেওয়া হবে আবার অবস্থা আরও কি হবে

তকতকতম ওয়াতিদ জমিন ও পাহাড় গুলির মধ্যে সংঘর্ষ লাগিয়ে দেওয়া হবে আর তা এক ধাক্কায় জমিন এবং সমস্ত পাহাড় গুলি বিচূর্ণ হয়ে যাবে সুবহানাল্লাহি বিহামদি আল্লাহ রব্বুল আলামিন বলছেন এই ভাবে আমাদের কিয়ামতের বিশ্ববিহীষ্টাময় দৃশ্য তোমরা দেখতে পাবে আর সে দিনের রাত কতাকার হবে সেদিনের রাজত্ব হবে কেবলমাত্র রহমানের অর্থাৎ যেসব কৃত্রিম বাদশাহী দেখে তোমাদের চোখে ধাঁধা লেগে গিয়েছে তোমাদেরকে দুনিয়ার বাদশাহী দেখে তোমরা ধোকায় পড়ে গিয়েছ এসব বাদশাহী কিছুই ঠিকবে না সেদিন সেদিন শুধু বাদশাহী থাকবে একমাত্র আল্লাহ পাকের কার থাকবে বাদশাহী জোরে বলেন কা আল্লাহ রব্বর আরবীন যখন কিছুই থাকবে না ঘোষণা করবেন আজকে কার রাজত্ব চারিদিক থেকে চারিদিক থেকে আওয়াজ আসতে থাকবে পরাক্রমশালী আল্লাহ রব্বর আরবিন রাজত্ব আর কারণ হয় হাদিস শরীফে এসেছে বোহারি মুসলিম শরীফের হাদিসে এসেছে আল্লাহ নবী বলেন আল্লাহ রব্বুনার আমিন তখন তার এক হাতে আকাশ মন্ডলীকে ধারণ করবেন আর এক হাতে জমিনকে ধারণ করবেন